আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে আমার আজকের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখবেন সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা দেখেছেন তেরো নভেম্বর ধানমন্ডিতে একজন নারীকে আরেকজন নারী পিটাচ্ছে। যাকে পিটানো হচ্ছে তিন ওনার নাম হচ্ছে সালমা ইসলাম, এবং যিনি তাকে প্রহার করছেন সে হচ্ছে উঠতি বয়সী একটি মেয়ে, বয়স ত্রিশের কোটায়, এবং সালমা ইসলাম যিনি, তিনি একজন বয়স্ক নারী। তো যাই হোক, আমরা দেখলাম প্রকাশ্যে তাকে পেটানো হচ্ছে, কয়েকজন ছবি তুলছে, কেউ আটকানোর চেষ্টা করছে, নানা হই হুল্লোড় চলছে। এরই মধ্যে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আমি যে বিষয়টি বলতে চাই, যদি সে কোনো অপরাধ করে থাকে, অপরাধী হয়ে থাকে বা ধানমন্ডিতে যাওয়া কোনো অপরাধ হয়, সে নাকি ওই ধানমন্ডিতে গিয়ে জয় বাংলা বলেছে, সেটাও যদি অপরাধ হয়, তাকে সেই অপরাধে যে কোনো মামলা দিয়ে তাকে কারাগারে পাঠানো হলে বিষয়টা হয়তো ভালো হতো। কারণ এটি একটি জনসমক্ষে একটি ঘটনা ঘটে ঘটেছে, কিন্তু পরবর্তীতে শুনলাম যে তাকে হত্যা চেষ্টা মামলায় কারাগারে পাঠানো হয়েছে এবং জুলাই হত্যা চেষ্টা মামলায়, জুলাইয়ের সময় একটি ঘটনা মামলায় তাকে, এবং সেই মামলায় আগে তার এজাহারে কোনো নাম ছিল না, নতুনভাবে যুক্ত করা হয়েছে। তো এই যদি হয় আইনের শাসন, মানুষের যে আইনের প্রতি বা বিগত সময়েও যেই গায়েবী মামলা বা হুট করে যে কোনো মামলায় কাউকে অ্যারেস্ট করা বা পরবর্তীতে এই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো, এই রেওয়াজটা তো আমি মনে করি নির্মূল হল না। তো আসলে অনেকে নেটিজেনরা বা অনেকেই এই বিষয়টার প্রতিবাদ জানিয়েছেন, যদি সে দোষ করেও তাকে তাকে এভাবে প্রকাশ্যে যে মেয়েটি পিটিয়েছে এটি মোটেও গ্রহণযোগ্য নয়। কারণ আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই। তাকে পুলিশ যদি সে কোনো অপরাধ করে পুলিশ তাকে আটক করতে পারে কিংবা গ্রেপ্তার করতে পারে, দেশের প্রচলিত আইনে তার বিচার হবে। কিন্তু তার উপরে যে মব করে তাকে লাঠি দিয়ে পিটানো হবে, জনসমক্ষে তাকে হেনস্থা করা হবে, শারীরিক লাঞ্ছনা করা হবে, এগুলো আসলে এক ধরনের নারী নির্যাতনের আওতায় পড়ে। কিন্তু আমরা দেখলাম কি সেই ভিকটিম কোনো বিচার পেল না, বরং যারা তাকে প্রহার করেছে তারা বাহবা বাহবা, তারা এটাকে ভিন্নভাবে বলার চেষ্টা করছে, কিন্তু সেই নারী উল্টু কারাগারে গেলেন। তো যিনি প্রহার করেছেন ওই নারীর নাম হচ্ছে জান্নাতারা রুমি। উনি ওনার বাড়ি হচ্ছে নওগাঁর পত্নীতলা এবং কর্মস্থল গণস্বাস্থ্য হাসপাতাল, ধানমন্ডি। রাজনৈতিক পরিচয় তিনি এনসিপি এবং জুলাইয়ের সমন্বয়ক বলে, জুলাইয়ের যোদ্ধা বলে পরিচয় দিয়েছেন। তো আসলে এই বিষয়টা নিয়ে অনেকেই আমি দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্নভাবে পোস্ট করেছেন। তো সেই বিষয়টা আসলে আইনের শাসন যে আমরা যেটা বলি, সেটা আসলে যদি এইভাবে কাউকে যে একটি একটি ঘটনায় তাকে আটক করা হয় এবং অন্য একটি ঘটনায় তাকে মামলায় ঢুকিয়ে দেওয়া হয়, এটা আসলে আইনের শাসন বলে না। ওই নারীকে বেদখল পিটিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ভিডিওতে দেখা যায় হামলাকারীদের মধ্যে এক নারী সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছিলেন। ওনার নাম হচ্ছে জান্নাতারা রুমি। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে আবারও যে কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।